একজন মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট, এটাই বাস্তবতা। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। এই শহরে মনের সাথে মনের মিল হয় না, ক্যারিয়ারের সাথে রূপের মিল হয়, এটাই বাস্তবতা। চাওয়াটা সে তো সবার থাকে, কিন্তু পাওয়াটা সেটা তো ভাগ্যের ব্যাপার। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার মনে হয় এই মানুষটা কি করে এই কাজটা করতে পারল। বিশ্বাস আমিও করেছিলাম, যার মূল্য তুমি দাওনি। একবারও কি ভেবেছ ভালোবাসা ছাড়া আমি তো আর কিছুই চাইনি? সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয় তবে সেই সম্পর্ক না রাখাই অনেক ভালো। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। আর বড় হলাম, এখন ভুলি না, এখন সবাই বলতেছে ভুলে যেতে শেখো। বাস্তবতা হলো ভালোবাসা সবার বেলায় থাকে, দিন শেষে আমার জন্যই শুধু থাকে না। প্রয়োজন ফুরালে সবাইকেই বিরক্ত লাগবে, এটাই বাস্তবতা। ঝগড়ার পরে যে প্রথমবার কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি। সময়ের সাথে সাথে আপন মানুষগুলো ঘড়ির কাঁটার মতো বদলে যায়, এটাই বাস্তব। লবণ ছাড়া রান্না যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া ঠিক তেমনি সুখটাও মূল্যহীন। যে পাখি উড়ে যেতে চায় তাকে ধরে রাখা বড়ই কঠিন। শরীরের প্রতি লোভ নয়, বরং সারা জীবন একসাথে থাকার লোভই হচ্ছে আসল ভালোবাসা। খুব কষ্ট হয় তখন যখন বারবার একতরফা সরি বলতে হয়, শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। একটা কথা মনে রেখো, কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। খারাপ থাকি কিংবা অসুবিধায় থাকি, কিন্তু কখনোই কারি খারাপ হোক সেটা কখনোই চাই না।